Lok Sabha নির্বাচনের ফল ঘোষণার পরে কোচবিহারের দলবদলের পালা অব্যাহত। কোচবিহারের বলরামপুর ২ নম্বর অঞ্চলের প্রধান সহ পাঁচজন গ্রাম পঞ্চায়েতের সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। প্রধান আরতি বর্মন, পঞ্চায়েত সদস্য কৃষ্ণন বর্মন, রণজিৎ বর্মন, প্রমীলা দাস, বীণা মল্লিকের সাথে উত্তম বর্মন, অঞ্চল বিজেপির কনভেনার ও দীপঙ্কর দাস মণ্ডল কোষাধ্যক্ষ সহ বেশ কিছু বিজেপি কর্মীরা ভারতীয় জনতা পার্টি ছেড়ে কোচবিহার জেলা তৃণমূল কার্যালয়ে জেলা সভাপতি অভিজিৎ ভৌমিকের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর জানান, বিজেপিতে থাকাকালীন সেভাবে মানুষের জন্য কোনো কাজ করতে পারছিলাম না, তাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের জন্য যে উন্নয়ন করছে সেই উন্নয়নের ধারা মানুষের কাছে পৌঁছে দিতে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
আমার বিজেপির হচ্ছে 60টা।
আজকে কতজন নিয়ে যোগদান করলেন?
আজকে 5জন।
মানে কি উদ্দেশ্য থাকছে এখানে তৃণমূলে যোগদান করে, কি উদ্দেশ্য থাকছে, কি কারণে যোগদান?
মানুষের উন্নয়নের জন্য, গ্রামের উন্নয়ন।
বিজেপিতে থেকে হচ্ছিল না,
কম হয়েছে।
কোনো রকম ভয় বা চাপ দিয়ে কি নেওয়া হলো তৃণমূলে?
না।
বড় বড় লিডারদের কথা, সেই বিষয়গুলো তো আমরা বলতে পারবো না। হ্যাঁ, এখন সেটা উপর মহলই জানে। আমরা তো নিচু নিচু লেভেলের কাজ করি।
তাকে পাশে পেয়েছিলেন?
না, আমি তাদেরকে কাছে পাইনি, এখনো পাইনি।
এখানে আজকে পাঁচজন গ্রাম পঞ্চায়েত মেম্বার, তারা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ প্রধান আরতি বর্মন, পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বর্মন, রঞ্জিত বর্মন, প্রমীলা দাস, বিনা মল্লিক, এনারা গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং এর সাথে উত্তম বর্মন অঞ্চল বিজেপির কনভেনার এবং দীপঙ্কর দাস মণ্ডলের ট্রেজারার, তারা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।